আমাদের দুপুরে রান্না বান্না চলছে, আর এটা হচ্ছে আমাদের মাস্টার শেফ। বলো কি রান্না হচ্ছে আজকে?
এইটা হচ্ছে মাংস, এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে শাক, আর এটা এই যে এ না এই শাক,
কিন্তু শাকের মধ্যে শাকই তো দেখতে পাচ্ছি না, শুধু ঝোলই তো দেখতে পাচ্ছি। নাড়িয়ে চাড়িয়ে দেখাও।
এই দেখেন শাক, আর এটা হচ্ছে ভাত।
আর আর এখানে কি চলছে? তো এই যে ম্যাডাম রান্না করছেন। তো এখানে আমরা দুপুরে খাবো তো? বেশ, কতজনের রান্না এটা?
10।
বাহ, 10 জনের রান্না কমপ্লিট। তো আপনারা আপনাদের বাড়িতে যদি রান্নার লোক চান তো এনাকে নিয়ে যেতে পারেন, খুব ভালো রান্না করে, যেটা মুখে তোলাই যায় না। তো এখানে কীরকম কেকের প্রসেসিং চলছে, কি করা হচ্ছে এখন?
আমি এই কেকটা ছোটবেলা থেকেই করতে জানি, অবশ্য এই কেকটা আমার খুব ভালো লাগে বানাতে, তাই আমি আজকে এই স্পেশাল কেকটি বানাচ্ছি।
কি এটা কি ফ্লেভারের কেক?
এটা হচ্ছে চকলেট ফ্লেভারের কেক, তার মধ্যে এই যে স্ট্রবেরি ফিলিং আছে, এই দেখো স্ট্রবেরি ফিলিং আছে।
আচ্ছা, তো কমপ্লিট হয়ে গেলে আমাকে জানাবেন, আমি টেস্ট করে যাবো, ঠিক আছে? ওকে।
গাইস আজকে
এ বল দে তো, বল।
হ্যালো গাইস, আজকে আমি কানবো না হাসবো কিছু বুঝতে পারছি না। কানবোর বিশেষ কথা কানতে হবে, কারণ পরের সপ্তাহ থেকে 1 নম্বর আমার ইংলিশ টিউশনি, 2 নম্বর আমার মাসি পালাচ্ছে, 3 নম্বর হচ্ছে আমার মাসি আসছে।
ওইটাও দেবে বানবে।
কি বলবো।
তো গাইস ফাইনালি 2 মাস পর, প্রায় 2 মাস, পুরো 2 মাস হয়নি, ওই 48-49 দিনের মতন হয়েছে। তো এতদিন পর আমার বাবা ফাইনালি বাড়ি যাচ্ছে। আমরা প্রথমে আমার বাবারা আমার মা বাড়িতে ঢুকেছিল, তারপর একদিন থেকে তারপরের দিন আমরা যাচ্ছি বাড়ি। তো 2 মাস পরে বাড়ি যাচ্ছে, তো সেই ফিলিংটাই অন্যরকম। আর আমরাও যাচ্ছি সাথে, আমি মা বাবা 2 মাস ধরে মানে বাড়িতে ছিলাম না, তারপরে যাচ্ছি। তো এই যে আমাদের গ্রামে ঢুকে গেছি, আর এদিকে রয়েছে শনি ঠাকুরের মন্দির, আর এটা আমাদের হাওড়া ব্রিজ আমাদের গ্রামে। তো আমরা গ্রামে ঢুকে গেছি। আর অনেক দিন ধরেই মানে প্রায় 2 মাস ধরেই কারোর সাথে দেখা নেই। আর আমার বাবার অসুস্থতার কারণে বাবার শরীরটাও অনেকটা খারাপ হয়ে গেছে, মানে সহজে দেখে চিনতেও পারা যাচ্ছে না, এরকম অবস্থা হয়েছে। তো এরপর বাড়ি যাব, বাড়ি গিয়ে অনেকেই দেখতে আসবে বাবাকে। আর কিছুদিন আগে আমাদের গ্রামে একটা দুর্ঘটনা ঘটে গেছে, এই যে যশোদা সরকারের বাড়ি। তো আপনারা সবাই জানেনই ঘটনাটা কী, আমি আর বলবো না। আর এই যে চলে এসেছি আমরা প্রায় বাড়িতে। আর বাড়ি ঢুকতেই দেখছি আমার ঠাকুমা একাই ছিল বাড়িতে, আর কাকারা সব মাঠে ছিল। তো বাড়িতে ঢুকে সব কিছু একদম নতুন লাগছে, মানে অনেক দিন ধরে আসা হয় না, সব কিছু অন্যরকম হয়ে গেছে। আর যেসব গাছগুলো আমি লাগিয়ে দিয়ে গেছিলাম, সেই গাছে প্রচুর ফুল ফুটেছে। আর সবার প্রথমেই সেই গাছগুলো আমি দেখে নিচ্ছি যে এত ফুল ফুটেছে, দেখে খুব ভালো লাগছে। আর এদিকে রয়েছে আমার ড্রাগন গাছটা, যেটা এতদিনেও একটু বাড়তে দেখছি না, সে একই রকমের আছে, দু একটা ডালপালা বেরিয়েছে আর বাকি একই রকম আছে। আর তারপর আমরা গিয়েছিলাম একটু মাঠে, যেহেতু দাদা আবার ফিরে যাবে, দাদার কালকে পরীক্ষা, তো দাদা চলে যাবে। আর সাথে কিছু মাঠে গিয়ে দেখবো যে সবজি টবজি থাকলে সেগুলো তুলে দেবো। আর এইখানটাতে টমেটো গাছ আর মূলো গাছ, ধনেপাতা গাছ লাগানো হয়েছে একটু পরিষ্কার করে। এখানটা তো পুরোই জঙ্গল ছিল, এখন পরিষ্কার করা হয়েছে। আর এই যে মাঠে এসে এই জমিটাতে ছিল ফুলকপি, ফুলকপি উঠে গেছে, এখন সর্ষে বোনা হয়েছে। আর এদিকের জঙ্গলগুলোও সব পরিষ্কার করে দিয়েছে, মানে সব কিছুই একদম নতুনের মতন লাগছে দেখতে, আগে সব কিছু অন্যরকম ছিল। আর এই যে পটল ক্ষেতটা, আর সেই লঙ্কা গাছ, অনেক পুরনো লঙ্কা গাছ, প্রায় 1 বছর হয়ে গেল লাগানো হয়েছে, আর তাতে এখনও অনেক লঙ্কা ধরেছে। আর তারপর আমরা চলে এলাম এই যে লাউ খেতে। আর লাউ ক্ষেতের একটা লাইনে সিমও আছে, তো এখানে লাউ নেবো কটা, তো সেরকম বড় লাউ নেই, ছোটো ছোটো লাউ দেখতে পাচ্ছি, তার মধ্যে খুঁজে খুঁজে দুটো তিনটে লাউ নেওয়া হবে। আর এই যে সিম ক্ষেত, মানে লাউ ক্ষেতের মধ্যে একটা লাইনে সিম লাগানো আছে আর দুটো লাইন লাউ আছে। তো এখানে দেখতে দেখতে আমরা দুটো লাউ কেটে নিয়েছি, আর একটা লাউ নেব। আর সিম সেরকম বড় হয়নি যে সিম নেব, তোলা যাবে না, ছোটো ছোটো সিম আছে। তো দুটো তিনটে লাউ নিয়েই আমরা যাব। তো অনেক খোঁজাখুঁজির পর আমরা লাউ পেয়েছি, তো এই লাউগুলো কেটেই বাড়ি যাব। তো আজকের ভিডিওটা এই অবধি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর এরপর থেকে রেগুলার ভিডিও আসবে, আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব, মাঠঘাট এই সেই করে। তো সকলে ভালো থাকবেন, আজ এই অবধি, টাটা।